নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার সন্ধ্যে 7টার মতো বাজে। চলে এসেছি এখন আমরা জগন্নাথ বাড়ির মেলা ঘুরতে। আগের ভিডিওতে তো তোমরা দেখলেই জগন্নাথের দর্শন করতে পারিনি, তাই আজ বেরিয়েই পড়লাম তোমাদের সাথে নিয়ে জগন্নাথের দর্শন করাতে আর মেলা ঘুরতে। তোমাদের আগের ভিডিওতে বলেইছিলাম চন্দননগরের জগন্নাথ দেবের মাসির বাড়ি না থাকায় জগন্নাথ দেবের নিজ বাড়িই হলো জগন্নাথের মাসির বাড়ি। তো জগন্নাথ দেব এখন মাসির বাড়ি সাজেই সজ্জিত। চলে এসেছি মন্দিরের একদম সামনে। মন্দিরের চারপাশটা এলইডি ছোট ছোট লাইট দিয়ে কি সুন্দরই না সাজিয়েছে, যা মন্দিরের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো চলো তাহলে মন্দিরের ভিতরটায় যাওয়া যাক। চলে এলাম মন্দিরের ভিতরে। বাহ, কি দারুণ লাগছে ঠাকুরটাকে আজ, তাই না? যেন এক গাল হাসি নিয়ে বসে আছে, কতই না খুশি মাসি বাড়ি এসে। জানো তো, খুব ভয় আর লজ্জা নিয়ে ভিডিও করছি, যদি কেউ একটু বকাবকি করে এই ভেবে। বুঝতেই পারছো নতুন তো, তাই আর কি। সে যাই হোক, তোমরা পাশে থেকো তাহলেই হবে, তাহলেই আমি আমার সমস্ত ভয় কাটিয়ে নেব। যাই হোক, চলো এবার মেলাটা ঘুরে দেখি। মন্দিরের সামনেই যেহেতু এই মেলাটা বসে, জায়গাটা খুব বড় নয়, তাই আরোই যেন ভিড়টা। মেলায় রয়েছে বিভিন্ন রকমারি জিনিসের দোকান। দেখছি যেন মেয়েদের সাজার জিনিসের দোকানটাই বেশি। তবে এই যে দোকানটার কিছু কিছু জিনিস দেখছি বেশ আলাদা। তবে এই জিনিসটাকে আমি ভাবলাম সেই স্পঞ্জের মতন জলে দিলেই ফুলে যেত সেই জিনিস, কিন্তু না, এগুলো হলো হ্যান্ড ওয়াশ, আর দাম 60 টাকা। আবার দেখো এই পেনটা, একদিকে লেখার জন্য শীষ আর অন্যদিকে মোবাইল রাখার স্ট্যান্ড, বেশ সুন্দর না? আর দেখো এই দোকানটা ছোটদের জন্য বেশ ভালো, বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই দেখো সাপ, ছোটবেলায় কতই না ভয় পেতাম এটাকে। দেখো এই দোকানটা, দোকানটা মেলায় ঢুকতেই ঠিক ডান হাতে পড়ে। প্রতি বছর এখানেই উনি বসে, ওনার কালেকশানগুলোও বেশ থাকে সুন্দর সুন্দর। তবে হ্যাঁ, দামটাও আমার মতে একটু বেশিই যেন। কি দারুণ দেখতে, দেখো এই চেনগুলো, দাম জানতেই শুনি এগুলো 100 টাকা। তবে হ্যাঁ, এটাও ঠিক যে মেলার জিনিস একটু তো দাম হবেই। চলো ওই দিকটা ঘুরে আসি।
আর এখানে গিয়ে, মানে এই দোকানটায় গিয়ে আর কি, আমি পুরোপুরি আটকে গেলাম। এত সুন্দর সুন্দর জিনিস, আমার বেশ ভালো লাগছিল ওনার কালেকশানগুলো। মেলার মধ্যে সব থেকে বেশি পছন্দ হলো এই দোকানটা, বেশ আলাদা রকমের জিনিসগুলো। দাঁড়াও, এই জিনিসটা দেখাই। কি সুন্দর না এই ছোট ছোট কৌটোগুলো। কৌটোগুলো টিনের তৈরি, প্রতিটি সাইজ অনুযায়ী দাম, কোনোটা 30, আবার কোনোটা 40-50। আর এটা দেখো কি হ্যাঙ্গিং, এর দাম 40 টাকা। এই সমস্ত কিছুই শুধুই দেখেছি, কিনিনি কিছুই। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, তাই না? আর এই ছোট ছোট হাতিগুলো প্রতি পিস 20 টাকা। কি ভালো লাগে না ছোটদের এই খেলনাগুলো, এখনও যেন কিছু কিছু খেলনা আমাদের ছোটোবেলাকার কথা মনে করিয়ে দেয়। যখন মন্দিরে ঠাকুর দর্শন করে বেরোচ্ছিলাম তখন দেখছিলাম প্রায় অনেকের হাতেই একটা করে পদ্ম ফুল। আমারও খুব নিতে ইচ্ছা করছিল, বাট আমি চাওয়ার ভয়ে আমি আর নিইনি। ভাবলাম যদি কেউ কিছু বলে, তো গেলাম জানো, ঠাকুরমশাইয়ের থেকে চাওয়াতে উনি দিলেনও একটা। যাই হোক, মেলায় অনেকক্ষণ সময় কাটালাম। চলো এবার একটু স্ট্যান্ডে যাব, দেন খাওয়া দাওয়া করে বাড়ি যাব। অনেকটা দেরি হয়ে গেছে মেলা ঘুরতে ঘুরতেই। আর হ্যাঁ, ব্লগের মধ্যে কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে একটু মানিয়ে নিও, নতুন নতুন তো বুঝতেই পারছো, তো একটু মানিয়ে নিও। হ্যাঁ, রাস্তার দুধারেই রয়েছে অজস্র খাবারের দোকান। আজকে এখান থেকে আর কিছুই খাবো না, দেখি কিছু একটা খাবো, তবে ভারী খাবারই খাবো। তো দেখা যাক কী খাওয়া যায় আজকে। চলে এসছি এখন আমরা স্ট্যান্ডে। একটু হাঁটাহাঁটি করে একটু সময় কাটিয়ে বেরিয়ে যাব এখান থেকে। আজ স্ট্যান্ডে তেমন কোনো ভিড় নেই, হয়তো সবাই ওই মেলার দিকেই ঘুরছে। তবে অন্যান্য দিন স্ট্যান্ডে সন্ধ্যাবেলা বেশ ভালোই ভিড় হয়। দাঁড়াও কটা ছবি তুলে নিই।
রাতে স্ট্যান্ডের সৌন্দর্য দেখতেও লাগে দারুণ, বলো? চলো এবার বেরিয়ে যাব এখান থেকে। খিদেও পেয়েছে খুব, আজকে কিছু খাওয়াও হয়নি বেরিয়ে এখনো পর্যন্ত। চলো তাহলে একেবারে খেতে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি একটা রেস্টুরেন্টে, এসেই অর্ডার দিয়ে আমরা বক বক করতে শুরু করে দিয়েছি। না না, তেমন কিছুই নয়, তবে আমি একটু টাকা পয়সার কিছু ক্যালকুলেশন করছিলাম, এই আর কি, আর কিছুই নয়। তাই জন্যই আমি এতটা সিরিয়াস হয়ে পড়েছি এখনই। চলে এসছে আমাদের খাবার। আমরা 2 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন বিরিয়ানি। বিরিয়ানির পরিমাণটাও ছিল বেশ অনেকটাই, মনে হয় না এতটা খেতে পারবো, তবে চেষ্টা করব। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। আমরা দুজনেই যেহেতু বিরিয়ানি খুবই পছন্দ করি, তাই বিরিয়ানির পরে আর কিছু নিইনি, নাহলে খেতে পারবো না, শুধু শুধুই নষ্ট হবে। তো তাই জন্য শুধুই বিরিয়ানি নিলাম। তবে বিরিয়ানিটা খেতে ভালো হওয়া চাই। বিরিয়ানির প্লেটের দাম ছিল 100 টাকা। আমার খাবার পরেও বেশ কিছুটা প্লেটে ছিল, তো খেতে পারছিলাম না, তাই পার্সেল করে নিলাম এটাকে। তো চলো তাহলে এবার বাড়ি যাওয়ার পালা, প্রায় 9টা মতো বাজে। আজকের ব্লগটাও এখানেই তাহলে শেষ করছি। কেমন লাগলো তা অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলো না। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।